দেখতে পাচ্ছেন আমি আপনাদের সামনে দুইটা শব্দ নিয়ে এসেছি। একটি শব্দ হচ্ছে ওয়া আবসারিহিম ইন্নাল্লাহ। এখন যেই কারণে আপনাদের কাছে নিয়ে আসলাম এই ভিডিওটি, যে আপনারা এখানের মধ্যে গুন্না করবেন কি না। হ্যাঁ, যদি আপনারা এই দুইটা শব্দ একসাথে পড়েন তাহলে কিন্তু গুন্না করা যাবে না। আর যদি আপনারা দুইটা শব্দ আলাদা আলাদাও পড়েন তাও কিন্তু গুন্না করা যাবে না। এখানের মধ্যে একটা নিয়ম আছে, সেই নিয়মটি হলো মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া বা এবং মিম ছাড়া যে কোনো হরফ আসে, এখানে যে কোনো হরফ কি আসছে আলিফ, তাহলে মিম সাকিনের পরে যদি বা ও মিম ছাড়া যে কোনো হরফ আসে তাহলে ওই মিম সাকিন পড়ার সময় পরিষ্কার এবং ইজহার করে পড়তে হয়। কিভাবে পড়বেন? ওয়া আবসারিহিম ইন্নাল্লাহ, ওয়া আবসারিহিম ইন্নাল্লাহ। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।